আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এন কে আপনাদের সামনে আজকে কথা বলবো আশ্রয় আবেদন কি কারণে রিজেক্ট করে থাকে সে সকল কারণগুলো আপনারা আজকে জানতে পারবেন। একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা টেকনিক্যাল সমস্যার কারণেতে ডিলিট হয়ে গেছে, এর কারণেতে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষই জানতে পারে, এবং যারা কিনা এখনো আশ্রয়ের জন্য আবেদন করেননি বা আপনারা ইতিমধ্যে অফরাতে বা সিএনটাতে রয়েছেন, আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এই লাইভটা শেয়ার করে দিবেন, বেশিরভাগ মানুষই যাতে করে জানতে পারে। প্রথমত আশ্রয় আবেদন, এটা কিন্তু আশ্রয় আবেদনটা আপনারা আসার পরবর্তীতে করতে হয়ে থাকে, অনেকটাই ধাপ থাকে। তারপরে ইন্টারভিউটা হওয়ার পরে তারা রেজাল্ট পাঠিয়ে থাকে। রেজাল্টে বেশিরভাগ ক্ষেত্রেই অফার ক্ষেত্রে যে সকল কারণগুলো দেখিয়ে থাকে সেগুলো আপনারা জানতে পারবেন। প্রথম যে কারণটা দেখিয়ে থাকে সেটা হলো আপনি যে কেসটা করেছেন এবং যখন ইন্টারভিউটা দিয়েছেন সেখানেতে পর্যাপ্ত মানের আপনি তথ্য দিতে পারেননি, আপনি ডিটেলসে বলতে পারেননি। কারণ একটা প্রশ্ন যখন করা হয়ে থাকে এজেন্টে তিনি চাচ্ছে যাতে করে আপনি বিস্তারিত বলতে পারেন, বিস্তারিত জানার জন্য, কিন্তু আপনি তখন বিস্তারিত উল্লেখ করেননি। এটা কিন্তু কারণ দেখিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা। দ্বিতীয় যে কারণটা দেখিয়ে থাকে সেটা হলো আপনি যে সকল প্রশ্নের উত্তর দিয়েছেন সেই প্রশ্নের উত্তরগুলো ক্লিয়ার করে আপনি বলতে পারেননি, আপনি ঝাপসার মধ্যে থেকে গিয়েছেন। তার মানে হলো আপনাকে একটা প্রশ্ন করা হয়েছে কিন্তু আপনি সেই প্রশ্নের উত্তর না দিয়ে আশেপাশের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি কথা বলেছেন, এর কারণেতে আপনাকে রিজেক্ট করে দিতে পারে। তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হলো আপনার যে কেসটা করেছেন সেই কেসটার আপনি পর্যাপ্ত মানের আপনি প্রমাণ দিতে পারেননি। কারণ হলো অনেক সময় দেখা যেয়ে থাকে যে একজন কেস করে, উদাহরণস্বরূপ রাজনৈতিক কেস করে, কিন্তু তিনি রাজনীতি কখনোই করেনি করেননি। এর কারণেতে তাকে যে প্রশ্ন করা হয়ে থাকে রাজনৈতিক বিষয়গুলো নিয়ে, তার নিজস্ব রাজনৈতিক দল হতে পারে, অন্য দল হতে পারে, এ সকল বিষয় নিয়ে যখন প্রশ্ন করা হয়ে থাকে তখনও কিন্তু তিনি উত্তর দিতে পারেননি ভালো করে। এই জিনিসটা কিন্তু উল্লেখ করা থাকে। কারণ রিজেক্টের যে পেপারটা থাকে সেখানেতে দুইটা ভাগ থাকে। একটা ভাগে হলো আপনি কি কি বলেছেন, আপনার যে বিস্তারিত রয়েছে সেটাতে উল্লেখ করা থাকে, আর দ্বিতীয় যে অংশটা রয়েছে সেখানেতে কারণগুলো দেখে থাকে। সেই কারণগুলোতে যেটা বললাম এটা আরেকটা। আরেকটা হলো যে আপনি যখন কথা বলেছেন তখন আপনি ভালো করে তাহার আপনার উত্তরগুলোতে তিনি সন্তুষ্ট হতে পারেননি আপনার যখন কথা বলেছেন। কারণ যে অফিসার প্রশ্ন করবে, সেই প্রশ্নর তিনি চা চেয়ে থাকে সাধারণত যাতে করে সন্তুষ্টমূলক আপনি উত্তর দিয়ে থাকেন। অবশ্যই এখানে কিন্তু সঠিক ভুল উত্তর এটা ডিপেন্ড করবে আপনার কেসটার উপরে নির্ভর করে, ঠিক আছে, এবং সেটার উপরে রিলেটেড, সেটার উপরে ভিত্তি করে কিন্তু তারা প্রশ্ন করে থাকে। কিছু অফিসার রয়েছে তারা হলো করে থাকে যে আপনাকে একটা প্রশ্ন করে থাকে, জেনারেল প্রশ্ন, তারা চায় যে আপনি সেই বিষয়গুলো নিয়ে কথা বলেন, শুধুমাত্র যে আপনি একটু বলে থেমে যাবেন সেটাও কিন্তু না। অনেকে আবার আছে অফিসার রয়েছে যে তিনি ছোট ছোট প্রশ্ন করে থাকে যাতে করে উত্তর আপনার দিতে সুবিধা হয়ে থাকে। আর যখন কিনা অফরাতে বা সিয়েন্ডাতে কখনো হ্যাঁ না এই উত্তর দুইটা কখনোই দিবেন না, দিয়ে থেমে থাকবেন না। যদি বলেন হ্যাঁ, তাহলে কি কারণে হ্যাঁ বললেন সেটাও বলতে হবে। যদি বললেন না, তাহলেও সেম আপনাকে কারণটা অবশ্যই ব্যাখ্যা করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু এটা টোটালি একটা ভুল জিনিস হবে। আর এক জিনিস উল্লেখ করা হয়ে থাকে যে আপনি কেসটা যেটা করেছিলেন সেটার উপরে ভিত্তি করে জেনেভা কনভেনশনের আওতাতে পড়ছে না, কারণ জেনেভা কনভেনশনে কয়েকটা ক্ষেত্র রয়েছে যেটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে রিফিউজি বা প্রোটেকশন সাবসিডারিতে তারা গ্রহণ করে থাকে। উদাহরণস্বরূপ ধার্মিক কেস হতে পারে, রাজনৈতিক কেস হতে পারে, সেক্সুয়াল ওরিয়েন্টেশনের ভিত্তি করে হতে পারে, পারিবারিক ক্ষেত্রেও হতে পারে, অবশ্যই সেখানেতে প্রবলেম দেখাতে হবে। আরও কারণগুলো রয়েছে, সেগুলোর উপরে ভিত্তি করে যদি একটাও না পড়ে তাহলে কিন্তু আপনাকে কেসটা দেওয়া হবে না। তারপরে হলো প্রমাণপত্রগুলো, অনেকেই পরামর্শ দিয়ে থাকে অফরাতে প্রমাণপত্রগুলো না দেওয়ার জন্যে, কিন্তু আমি বলে থাকি যদি কিনা আপনার নামে কেউ কেস করে, আপনার যখন যেদিন শুনানি সেই দিনই তো আপনি প্রমাণপত্রগুলো দিবেন, তাই না? আপনি তো পরে অপেক্ষা করবেন না যে আপনাকে আবার শোনানোর জন্য ডাকানো হবে, সেটার জন্য আমি প্রমাণপত্রগুলো দিবেন। আপনি চাইবেন যাতে করে আপনাকে প্রথমবারই যাতে করে কেসটা আপনি জিতে যান। সেম এখানেও তো আপনি যখন কিনা অফরাতে ডাকানো হবে তখনই যদি আপনি প্রমাণপত্রগুলো দিতে পারেন ভালো করে সবকিছু, তাহলে সব থেকে বেটার হবে। অবশ্যই এখানে কিন্তু রয়েছে, আপনি যে সকল প্রমাণপত্রই দেন না কেন সব প্রমাণপত্রেরই প্রশ্ন করবে অবশ্যই যে আপনি কিভাবে প্রমাণপত্রগুলো কালেক্ট করলেন, কে পাঠিয়েছে, কিভাবে নিয়েছেন, কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে এই প্রমাণপত্রগুলো পেয়েছেন, সব প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে আপনার প্রমাণপত্রগুলো দিলে পরে সব থেকে বেটার হবে। যদি আপনি মনে করে থাকেন আপনি প্রমাণপত্র কালেক্ট করতে পারবেন কিন্তু আপনি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আপনার এখন পর্যন্ত ওটার ক্যাপাসিটি আপনার নেই, তাহলে কিন্তু হবে না, তাহলে আপনি অপেক্ষা করতে পারেন। আর এখানেতে আরেকটা জিনিস রয়েছে, যারা ইন্টারভিউ নিয়ে থাকে আপনি সত্য বললেন নাকি মিথ্যা বললেন সেটাও কিন্তু আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাতে বোঝা যেয়ে থাকে, ঠিক আছে। সেই জিনিসটার উপরেও আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটাও কারণ দেখিয়ে থাকে যে আপনি যে সকল কথা বলেছেন সেটার উপরে ভিত্তি করে তারা মনে করে থাকে যে আপনার জীবনের হুমকি মধ্যে নেই, আপনি দেশে যেতে পারবেন, এর কারণে রিজেক্ট করে থাকে। এর কারণে হলো অফরাতে যখন ইন্টারভিউ দিয়ে থাকেন তখন আপনাদের টোটালি বেশিরভাগ অংশ আপনারা যেটা মৌখিক বলবেন সেটার উপরে নির্ভর করে রেজাল্টটা দিবে। যদি কিনা আপনার দেখা যেয়ে থাকে যে কেসটা যেটা পাঠিয়েছেন সেটা অবশ্যই সেটার উপরে ভিত্তি করে তারা প্রশ্ন করবে, কিন্তু আপনি যেটা বলবেন বলা থেকেই আপনার প্রশ্ন আরও করবে তারা। বলাটা অনেকটাই গুরুত্বপূর্ণ এই অফার ক্ষেত্রে, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস যে যে পেশা একজন ব্যক্তি করতো সেই রিলেটেড যদি কিনা কেস করা যায় তাহলে কিন্তু অবশ্যই ভালো হয়ে থাকে। কারণ হলো একজন ব্যক্তি যে কিনা উদাহরণস্বরূপ যে তিনি কৃষিকাজ করত, তাকে দিয়ে যদি কিনা রাজনীতিক কেস করানো হয়ে থাকে যে কিনা কখনো রাজনীতি করেনি, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বুঝে না, তাহলে কিন্তু তাকে সহজভাবেই বোঝা যাবে কয়েকটা প্রশ্ন করলে পরেই যে তিনি কখনো রাজনীতি করেননি, তাহলে তখন তার কেসটা রিজেক্ট খুব সহজ করে দেবে। রিজেক্ট হওয়ার জন্য এটা প্রস্তুত হয়ে থাকতে হবে। এর কারণেতে যে তার উপরে দক্ষতা রয়েছে সেটার উপরে ভিত্তি করে কেসটা করানোর চেষ্টা করবেন। আর অবশ্যই যেহেতু কিনা পরিবারের আরেকটা কারণ হয়ে থাকে, পারিবারিক যারা কেস করে থাকে যে একজন এক ধরনের প্রশ্নের উত্তর দিয়েছে কিন্তু সেম তার পরিবারেরই সেম প্রশ্নের উত্তর আরেকভাবে দিয়েছে, সেটাও কিন্তু রয়েছে কারণ হিসাবে রিজেক্ট করে থাকে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যখন কিনা অফরা থেকে রিজেক্ট করে দেয় তারপরে হলো সিএনডাতে আসে। সিএনডাতে কিন্তু আপনাদের এক মাস সময় দিয়ে থাকে, এক মাসের মধ্যে আপনাদের আপিল করতে হয়। এই সিএনডাতে পনেরো দিনের মধ্যে আপনারা যদি চান সরকারি উকিলের মাধ্যমে আপিল করতে পারেন, তা নাহলে প্রাইভেট উকিলের মাধ্যমে আপিল করতে পারেন। সিএনডাতে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যেটা লিখে পাঠাবেন লিখিত, সেটা অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এর কারণেতে আপনি যে উকিল থাকবে উকিলের সাথে বৈঠক করে ভালো করে আপনি যা যা বলতে চাচ্ছেন আপনার আপিলে, কারণ হলো আপিলের ক্ষেত্রে যে সকল কারণ দেখায় সে সকল কারণের এগেনস্টে আপনাদেরকে আর্গুমেন্ট করতে হয়। সেই আর্গুমেন্টগুলো আপনি ভালো করে বলতে পারবেন, আপনি আরও ভালো করে তথ্য দিতে পারবেন। যদি কিনা কোনো জায়গাতে যান, যদি বলে যে না আপনারা চিন্তা করেন না আমরা আপিল করে দেব, হ্যাঁ আপিল করে দিতে পারে প্রথম যে আপিলটা হয়ে থাকে, কিন্তু তার পরবর্তীতে যে কমপ্লিমেন্টার কমপ্লিমেন্টার যে ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্ট যে পাঠাবে সেখানে কিন্তু আপনাদের তথ্য অবশ্যই পাঠাতে হবে, তা নাহলে কিন্তু সমস্যাতে পড়ে যাবেন। কারণ সিএনডাতে আপিল করলে পরে যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট যে ইন্টারভিউর জন্য ডাকাবে এটা কিন্তু কখনোই শিওর না, আপনাদের অটো রিজেক্টও করে দিতে পারে। এই জিনিসটাও মাথায় রাখতে হবে। এর কারণেতে লিখিতটা ভালো অনেক গুরুত্বপূর্ণ।
সিয়েন্ডাতে যখন ডাকাবে তখনও কিন্তু আপনার উকিল থাকবে, আপনি থাকবেন অবশ্যই, এবং তার পরবর্তীতে জাজরা আপনাকে প্রশ্ন করবে, আপনাকে করতে পারে, তারপরে আপনার উকিলকে করতে পারে, এবং উকিল অবশ্যই আপনার পক্ষ হয়ে কথা বলতে পারবে। আরেকটা জিনিসও রয়েছে, যখন রিজেক্ট করা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পঁচানব্বই পার্সেন্ট মানুষই বলে থাকে রিজেক্ট হয়েছে, কারণ হলো যে দুবাসী থাকে, দুবাসী ভালো করে অনুবাদ করে দেয়নি। এইটা কিন্তু খুব আমি বলবো অন্যভাবে নেবেন না যে সস্তা একটা এক্সকিউজ দেখানো, কারণ হলো দুবাসীদের কিন্তু ভুল অনুবাদ করার এখন চান্সটা কিন্তু খুব কমে গিয়েছে। কারণ হলো আপনি যখন ইন্টারভিউটা দিবেন তখন কিন্তু রেকর্ড করা থাকে, আপনি যেটা বলছেন দুবাসী যেটা অনুবাদ করে দিচ্ছে, যে প্রশ্নটা হচ্ছে সেটা কিন্তু রেকর্ড করা থাকে, আপনার উকিল চাইলে পরে সেই রেকর্ডটা শুনতে পারে। এর কারণেতে যদি অবশ্যই দুবাসী ভুল করে থাকে সেই কারণটাও দেখাতে পারবে আপনার উকিল। তো এর কারণেতে আপনাদের দিক দিয়ে চান্সটা বাড়াতে হবে, যে সকল কারণেতে আপনারা অফরা থেকেই যাতে করে আপনারা কেসটা পেয়ে যান। আর সেন্ডা থেকেও রিজেক্ট করারও সেম কারণে হয়ে থাকে, অফার যে কারণগুলো দেখিয়ে থাকে এ সকল কারণেই বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয়ে থাকে। আরও অবশ্যই আমি কিন্তু পয়েন্টগুলো বললাম, ভিন্ন ভিন্ন আরও কিছু কারণ হতে পারে আপনার কেসের উপরে নির্ভর করে কারণ হতে পারে, এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকে লাইভটা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি শেয়ার করে দেবেন। এবং যারা এখন পর্যন্ত A to Z এমন France A to Z and politics with nine যারা এখনো ফলো করেননি অবশ্যই করবেন, যাতে করে সবার আগে সব ধরনের অথেন্টিক তথ্য আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।